Hello hello hello, BarnaNilNayana's চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই চলে এসো দেখার জন্যে। চলে এসেছি প্রেমের দিবসের ভিডিও নিয়ে। অবশ্য বাঙালির saraswati puja মানেই Valentine's Day, আর চোদ্দো তারিখ তো Valentine's Day ছিলই, দুটো একসঙ্গে নিয়ে চলে এসেছি। তবে ভিডিওটি দিতে একটু লেট হয়ে গেল, তা বলেও তোমরা কিন্তু চলে যেও না, গুছিয়ে বসে পুরো ভিডিওটি দেখতে থাকো। সবাই যখন Valentine's Day আর সরস্বতী পুজোর ব্লগিং দিয়ে সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে, তখন আমরা বসে বসে সবার ভিডিওগুলো দেখতেছিলাম। তারপর মনে হলো, আরে আমরাও তো ভিডিও করে রেখেছিলাম, আমরাও দিই, দেখি কয়েকটা ভিউজ আমাদেরও আসে কিনা। তো চলো আজকে কিন্তু সেই সব ভিডিও নিয়ে চলে এসেছি। ছোট ছোট ক্লিপিংয়ে তুলে রেখেছিলাম, একসঙ্গে জুড়ে দেখলাম বাহ, বেশ ভালোই জোড়ায় জোড়ায় আর সুন্দর রঙিন সব কিছু আসছে। তো আমরাও ভাবলাম দিয়েই দেখি। তো চলো এবার আমরা প্রথমে ইকো পার্কে এন্ট্রি নিয়ে নেব। আর এন্ট্রি নেওয়ার আগে কিন্তু টিকিট তো করা জরুরি, আর এখানে টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। সকালবেলায় মা সরস্বতীকে বন্দনা করে অঞ্জলি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা আর চাটনি সহযোগে খেয়ে পেট মোটা করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে। সরস্বতী পুজোর এই একটা দিন আমাদের কিন্তু ফ্রি থাকতো। যখন আমরা পড়াশুনো করেছি তখন আমাদের বাড়ি থেকে অনেক রেস্ট্রিকশান থাকলেও সরস্বতী পুজোর দিনে কোনো রেস্ট্রিকশান থাকতো না। একেবারে রাত নটা দশটা পর্যন্ত আমরা ফ্রি পাখির মতো উড়ে বেড়াতাম। মনে হতো দুটো ডানা লাগানো হয়েছে, আমরা এই দিনে যা খুশি মানে যেখানে খুশি উড়ে বেড়াতে পারবো। উড়ে তো আর বেড়াতে পারতাম না, পুরো রাজবাড়ি ঘুরে বেড়াতাম, সারাদিন রেস্টুরেন্টে খেতাম, তারপর রাত্রিবেলায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে বাড়ি ফিরতাম। আর আজকে দেখো সব ছেলে মেয়েকে দেখে বেশ ভালোই লাগছিল। শুধু তো সরস্বতী পুজো নয়, ভ্যালেন্টাইন্স ডেও সঙ্গে, মানে বাঙালির প্রেমের দিবস আর ইংলিশের প্রেমের দিবস একই দিনে পড়ে গেছে। তাই পার্ক ভর্তি জোড়া পাখি সব ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের মতো কিছু জোড়া পাখি রয়েছে যাদের সঙ্গে ছোট ছোট সদস্যরাও রয়েছে আমাদের চিনির মতো। এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি ফ্রি আর অনেক বেশি বাবা মায়ের সঙ্গে মিশে সব কিছু শেয়ার করতে পারে, আর আমরা তখন পারতাম না। এখন দেখছি ছেলেমেয়েগুলো মানে বাড়িতে জানিয়েই তারা ঘুরে বেড়ায় বা তারা প্রেম করে, কিন্তু আমাদের বেলায় সেসব ছিল না। একটা গল্প বলি তোমাদের। একবার আমি যখন কলেজ থেকে ফিরছি সেবারেও এরকমই পড়েছিল, মানে একই দিনে নয়, পরপর দুটো দিন পড়েছিল। প্রথম দিন চোদ্দো তারিখ ছিল ফেব্রুয়ারির, আর পনেরো তারিখ ছিল সরস্বতী পুজো। আমি যখন ফিরছিলাম আর তোমাদের দাদার সঙ্গে দেখা করার কথা ছিল খড়গপুরে, মানে ট্রেন থেকে নামবো, দেখা করব, তারপর বাড়ি ফিরবো।
এবারে হয়েছে কি, আমি তো ওয়েট করছি, আটটা থেকে নেমে গেছি, ট্রেন ঢুকে গেছে আটটাতে, নেমে গেছি। নেমে দেখা করার জন্যে প্রায় তিরিশ মিনিট মতো ওয়েট করেছি, বাবুর দেখা নেই। তারপরে যদিও এলো, সেদিন Valentine's Day ছিল, চারদিকে ফুলের ছড়াছড়ি, কিন্তু তিনি আমার জন্যে একটিও ফুল নিয়ে আসেননি, মানে একটা গোলাপও হাতে নিয়ে আসেনি। নিয়ে এসেছে কি একটা পঞ্চাশ পয়সার ক্লোরোমিন্ট। তখন ক্লোরোমিন্ট ছিল বোধহয় পঞ্চাশ পয়সা। মানে তিনি সিগারেট খেয়েছেন আর সঙ্গে ওইটা ফ্রি দিয়েছে দোকানদার, সেইটাই আমাকে দিয়েছে। কোনো গিফট নেই, কিছু নেই। আর এখন ভাবি ছেলে মেয়েগুলোকে না গিফট দিলে কিন্তু কেউ প্রেম করবে না। আর আমি এতই বোকা ছিলাম, ওই একটা পঞ্চাশ পয়সার ক্লোরোমিন্টেই খুশি হয়ে গেছিলাম। এখন ভাবি যে খুশি হওয়া কিন্তু উচিত হয়নি। আর আমি একাই কি এরকম বোকা ছিলাম, নাকি তোমরাও কেউ ছিলে এরকম বোকা, মানে একটা সামান্য জিনিসেই খুশি হয়ে এখনও পর্যন্ত মানে ফেঁসে গেছো? আমিও সেই রকমই অবস্থা আমার, মানে সামান্য জিনিসেই খুশি হয়ে এখনও পর্যন্ত সঙ্গে রয়েছি। তো যাই হোক, আজকের দিনে চারপাশটা বেশ ভিড়, আর প্রত্যেক ছেলে মেয়েকেই দেখছি শাড়ি পরে এসেছে, পাঞ্জাবি পরে এসেছে, খুব ভালো লাগছে। মানে শাড়ি আর পাঞ্জাবি সাধারণত দেখা যায় না, তাও আবার কলকাতার বুকে। আজকের দিনে প্রায় জুটিগুলো সবাই পাঞ্জাবি আর পরে এসেছে শাড়ি, দারুণ একটা ব্যাপার। আর আমাদের চিনি সোনা কিন্তু সব কিছু দেখে বেজায় খুশি, আর এত মানুষজন একসঙ্গে দেখে ও ভাবছে কি হচ্ছে ব্যাপারটা, ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর খুব মজা পাচ্ছে। আমরাও অনেক দিন পর ইকো পার্কে এলাম আর বেশ ভালো লাগলো চারপাশটা। আজকের এই ব্লগিং দেখে তোমরা কতটা খুশি জানিও।